প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের পাওয়া বিশেষ খবর যা রয়েছে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যা দেখা যাচ্ছে, আগামী বিশে ডিসেম্বর থেকেই বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় একটি শক্তিশালী গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। ক্ষণস্থায়ী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা আবহাওয়া দপ্তর থেকেও জানা যাচ্ছে এবং শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস কিন্তু রয়েছে বিভিন্ন জায়গায়। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আরও একটি বড় খবর যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, E C M W F weather model map অনুযায়ী আগামী বিশে ডিসেম্বরের মধ্যে উড়িষ্যা উপকূলের কাছাকাছি বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। একুশ তারিখে ঘূর্ণাবর্তটি প্রবল শক্তি অর্জন করবে এবং যা দেখা যাচ্ছে এর গতিপথ এর যা গতিপথ দেখা যাচ্ছে উপকূলবর্তী বঙ্গোপসাগরের আশেপাশে ঘোরাফেরা করবে এবং এই কারণে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং এই দিকটায় কুমিল্লা জেলা, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু অংশে প্রবল ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার বিস্তৃতি মোটামুটি সিলেট বিভাগের কিছু অংশ পর্যন্ত থাকবে। ঢাকা বিভাগের ওপরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের ওপর দিয়েই ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আগামী বাহাত্তর ঘন্টা আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে আগামী উনিশ তারিখ পর্যন্ত। তবে বিশে ডিসেম্বরের রাত থেকে মোটামুটি বাংলাদেশের ওপরে এই ঘূর্ণাবর্তটির প্রভাব শুরু হতে পারে। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবহাওয়া দপ্তর থেকে এই মুহূর্তে জানা যাচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে দেশ জুড়ে বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলায়। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে লেটেস্ট ইসিএমডব্লিউএফ এর যে ওয়েদার মডেল থেকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশে ডিসেম্বর রাত থেকে বিশে ডিসেম্বর বিকেল থেকে রাতের মধ্যেই খুলনা বিভাগে বৃষ্টিপাত শুরু হতে পারে, কারণ অস্থায়ীভাবে একটি ছোট আকারের শক্তিশালী নিম্নচাপ উড়িষ্যা উপকূলের আশেপাশে তৈরি হতে যাচ্ছে। একুশে ডিসেম্বর সকালের মধ্যে বিশে ডিসেম্বর রাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের শ্যামনগর থেকে শুরু করে শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল, ভোলা, এদিকে টুঙ্গিপাড়া, খুলনা এই সমস্ত জায়গায় ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বিশে ডিসেম্বর রাত থেকে থাকছে। একুশে ডিসেম্বর শ্যামনগর, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে খুলনা এবং ফটিকছড়ি উপজেলা, হাতিয়া, সন্দ্বীপ, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া এই সমস্ত জায়গায় একুশ তারিখ ভোর থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং একুশ তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, আরও যদি ডিটেলসে দেখা যায় তাহলে সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, নারায়ণ, গোপীনাথপুর, মুকসুদপুর, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, গৌরান্দি, মাদারীপুর, বরিশাল, কাওয়াখালী, ভোলা এই সমস্ত জায়গায়। এছাড়াও বুরহানুদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এবং যশোর এই সমস্ত জায়গায়, পিরোজপুরেও এবং বরিশালেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে একুশ তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে মানিকছড়ি, রাঙামাটি, লাংডু এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ পরবর্তী সময় একুশ তারিখ দুপুরের দিক থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, খাগড়াছড়ি, এদিকে বিলাইছড়ি, লাংডু এবং এই দিকটায় দেখা যাচ্ছে দীঘিনালা, লাংডু এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একুশ তারিখে কিন্তু অস্থায়ী ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাবে এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বঙ্গোপসাগরের আশেপাশে এবং এই এই কারণে একুশ তারিখ বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এর যে প্রভাব পড়বে বরিশাল বিভাগ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু চলবে, ভারী বৃষ্টি চলবে এবং ঝোড়ো হাওয়াও থাকতে পারে এই সময়। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত থেকে খুলনা, বরিশাল, বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং পিরোজপুর, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট এই সমস্ত জায়গায় একুশ তারিখ রাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ রাতে এবং বাইশ তারিখ ভোরে দেখা যাচ্ছে মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বাইশ তারিখ রাত থেকে ভোরের মধ্যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এছাড়াও চট্টগ্রাম বিভাগের রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, লাংড়ু, মনেকছড়ি, খাগড়াছড়ি এবং এদিকে ছাগলনাইয়া এই সমস্ত জায়গায় হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি একুশ তারিখ রাতের বেলাতেই এইদিকে আমাদের যা দেখা যাচ্ছে খুলনা বিভাগের সুন্দরবন এলাকা এবং কালাপাড়ার আশেপাশে এর কেন্দ্রস্থল অবস্থান করবে এবং এর গতিপথ কিন্তু একদম উপকূলবর্তী যে বঙ্গোপসাগর রয়েছে সেই বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে যাবে এবং বাইশ তারিখ থেকে সমগ্র চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড় কিন্তু হতে পারে। পরবর্তী সময়ে কি পরিবর্তন হচ্ছে সেটাও আমরা জানাবো এবং তার পরবর্তী সময়ে বাইশ তারিখ রাতের দিকে, বাইশ তারিখ দিনের বেলায়, দিনের বেলাতে এদিকে টেকনাফ, মহেশখালী এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাইশ তারিখের পর থেকে ধীরে ধীরে অবস্থার আবারও উন্নতি হবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। এই যে খবরটি রয়েছে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর, সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অনেক।